বাচ্চাকে যখন আদালতের মধ্যে হাজির করা হয় আর জজ সাহেব যখন জিজ্ঞাসা করে তুমি কি বাবার সাথে থাকতে চাও না মার সাথে থাকতে চাও, ওই বাচ্চাটা কি জবাব দিবে বলে? এই জন্য খবরদার কখনো স্ত্রীর সাথে রাগান্বিত হয়ে এই শব্দটা মুখেও আনবেন না। এবং নবী ইরশাদ করেছেন, তোমার রাগ যখন হবে তুমি সংবরণ করার চেষ্টা করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বসে যাবেন, ওযু করবেন, কারণ শয়তান আপনাকে রাগান্বিত করার চেষ্টা করে, রাগানোর চেষ্টা করবে। আর শয়তান হচ্ছে আগুনের তৈরি, আগুনকে যেভাবে পানি দিয়ে নিভিয়ে দিতে হয়, আপনি যদি ওযু করেন আপনার রাগ অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে।
কাকা ফার্সি কেমন দা? কাকা, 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 এটা ফার্সি কেমন দা একটু ফার্সি এই যে ভিডিওটা এনো
সুবহানাল্লাহ বলেন। কখনোই রাগের মাথায় স্ত্রীর সাথে এরকম করবেন না এবং কখনো স্ত্রীর গালের মধ্যে থাপ্পড় দিবেন না।
ফাড়ে না, ফাড়ে নাই।
এমনই।
এটা নবী শক্তভাবে নিষেধ করেছেন।
উপরে দাও, উপরে দাও, ফাড়ে নাই।
কোন স্ত্রীর গালের মধ্যে কেউ থাপ্পড় দিবেন না। অনেক আছে বাইরে কারোর সাথে ঝগড়া হয়েছে, এই ঝগড়ার রাগ সম্বরণ করতে না পেরে স্ত্রীকে সে ঘরের মধ্যে মারামারি শুরু করে।
হাত ব্যথা হইলে আমার কইস। হ্যাঁ,
নাউজুবিল্লাহ বলেন না। যে লোক স্ত্রীর উপরে হাত তুলে, আমি বলি তার মতো কাপুরুষ আর কেউ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি নবী আমার স্ত্রীর কাছে উত্তম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন আমার নবীর স্ত্রী আম্মা জান হযরত খাদিজা
একটা বাজে, একটা বাজে, একটা বাজে, একটা
বাজেছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন আমার নবীর উপরে সর্বপ্রথম ওহী নাযিল হয়েছে, নবীজির শরীর মোবারক ঘেমে গেছে,
8 মিনিট,
বিরিয়ানি দেবো, চিন্তা করিস না।
শরীর মোবারক গরম হয়ে গেছে, জ্বর চলে এসেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে যখন ঘরে তাশরীফ আনলেন, আমার নবী বললেন, জাম্বিলুনি
দেড়টা, দেড়টা কমপক্ষে দেড়টা।
তুই কি লয়ে যাবি?
তারপর আমি বলেছি কাতে
জাম্বিলুনি, আমাকে চাদর দাও, আমাকে চাদর দাও। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি লা ইউখযিকাল্লাহু আবাদা।
আচ্ছা, সমস্যা নেই।
আল্লাহর কসম হুজুর, আপনি ভয় পাবেন না, আমার আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবে না। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, স্ত্রী যদি আপনার প্রশংসা করে তাহলে বুঝবেন আপনি সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। কারণ মানুষ বাইরে অনেক কিছু, ঘরের মানুষ জানে আসলে আপনি কি। বাইরের মানুষের কাছে ভালো সাজা সহজ, ঘরের মানুষের কাছে ভালো থাকা কঠিন, কারণ তারা আপনার হাকিকত জানে।
আগে কাকা কি মোবাইল নতুন কিনছিল না? এটা নতুন নতুন কিনছিল না মোবাইল?
এই জন্য অনেক পীর সাহেবরাও বউর সাথে পিরালি করতে পারে না।
কয়টা কিনছিল?
খেয়াল নেই।
বউকে তোমার পিরালি বাইরে চলবে, আমার ঘরে চলবে না। কিন্তু আমার নবীর স্ত্রীগণ কখনো আমার নবীকে আপনি বাইরে নবী, ঘরে আমার স্বামী, এই কথা বলেন নাই, বরং নবীর স্ত্রীগণ আমার নবীকে সবসময় ইয়া রাসূলুল্লাহ বলেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেছেন? ইয়া রাসূলুল্লাহ। নবীজির সাহাবীদের মধ্যে দুইজন প্রিয় সাহাবী, তারা ছিলেন নবীর শ্বশুর, নবী ছিলেন ওনাদের জামাতা, হযরত আবু বকর সিদ্দিকের কন্যা আমাদের আয়েশা সিদ্দিকার স্বামী হচ্ছেন আমার নবীজি। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলার পিতা হচ্ছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিকে আমার নবীর শ্বশুর, কিন্তু কোনোদিন আমার নবীকে ওনারা জামাতা বলে নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। আবার অপরদিকে দুইজন ছিলেন আমার নবীর জামাতা, হযরতে যায়নাব, হযরতে রুকাইয়ার স্বামী ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হযরত ফাতেমার স্বামী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ওনারাও কোনোদিন নবীকে শ্বশুর বলে সম্বোধন করে নাই, নবীকে সম্বোধন করেছেন ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
তো হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হুজুর, কারণ ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, ওয়া তাসদুকুল হাদিস, আপনি সবসময় সত্য কথা বলেন, ওয়া তাকরিউদ দাইফ, আপনি সবসময় মেহমানদারি করেন, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা নিজের কাঁধে বহন করেন, ওয়া তুইনু আলা নাওয়াইবিল হক, আপনি সবসময় হক কথা বলেন এবং যারা হক কথা বলে আপনি তাদের পক্ষে থাকেন। সুতরাং আল্লাহ যার ভিতরে যার চরিত্রকে এত সুন্দর করে সাজিয়েছেন, আল্লাহ কখনো তাকে কষ্ট দিতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বাইরে থেকে আমার নবীর উপরে যে একটা চাপ অথবা কষ্ট অথবা মানুষ আমার নবীকে যে সমস্ত
জুতা কিনলে এই ভিতরে
লোক লোক জুতা ধরলাম লোক লোক।
কথাবার্তা বলে অবজ্ঞা করত, অবহেলা করত, আমার নবীকে অপমানিত করার চেষ্টা করত, যখন ঘরে আসতেন আর ঘরে আসার পর আম্মাজান খাদিজা যখন আমার নবীকে এরকম সান্ত্বনা দিতেন, আমার নবীর বাইরের সমস্ত কষ্ট ভুলে যেতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে একজন নেককার স্ত্রী আমাদের জীবনকে সহজ করে দেওয়ার জন্য অন্যতম সহায়ক।
এমনি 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 ভালো লাগবো।
তারা যখন আমাদেরকে সান্ত্বনা দেবে, তখন আমাদের বাইরের কষ্ট আমরা ভুলে যেতে পারবো। কথা বলে না ঠিক না? এই জন্য নেককার স্ত্রী যদি আপনার আশা থাকে যে আমি একজন নেককার স্ত্রী চাই, আপনাকে আগে নেক হতে হবে, আপনার নজর হেফাজত করতে হবে। কারণ এই একটা বোতল যদি নাপাক হয়, পানি আমি যতই মিনারেল ওয়াটার ঢালি না কেন, পানি কি আর পাক থাকবে না নাপাক হবে? তা পানি এই পাত্রে ঢালার আগে দেখতে হবে এই পাত্রটা পবিত্র আছে কিনা। এখানে মাঠ, গতকালকে পর্যন্ত এখানে অনেক ময়লা আবর্জনা ছিল, আমার ভাইরা মাঠ পরিষ্কার করেছে, দুর্গন্ধ দূর করেছে, সুন্দর পাটি বিছাই দিয়েছে, যেন এখানে সুন্দর একটা বসার পরিবেশ হয়। এই বসার পরিবেশ যদি না হতো, এখানে আমরা কেউ বসতে পারতাম না। ঠিক একইভাবে আপনার ভাগ্যে আপনার কাছে একজন নেককার রমণী তখন আসবে যখন আপনি নিজে পবিত্র হবেন।
কথা বলেন না ঠিক কিনা? আগে আমাদের বাপ দাদাদের যুগে আমাদের বাবার সাথে মার দেখা হয়েছে বাসর রাতে, কিন্তু কোনোদিন ঝগড়া হয় নাই, ফাসাদ হয় নাই, তালাক তো অনেক দূরের কথা। কিন্তু এখন ছেলের সাথে মেয়ের রিলেশন হয়ে যায় বিয়ার 10 বছর আগে, বিয়ার পরে এক সপ্তাহ সংসার টিকে না। তাহলে তুমি এত বছর, 10 বছর পর্যন্ত তুমি বলো আমি আগে একটু দেখে শুনে বিয়ে করব। তা আগে তো এরকম দেখে শুনে বিয়ে করার মতো মানুষ কম ছিল। আগে বাপ মা বিয়া ঠিক করে ফেলতো, ছেলে সেখানে গিয়ে কবুল বলে বাস, বাপ মা যেদিকে খুশি সেও মাশাআল্লাহ খুশি, তারা সুখে শান্তিতে বসবাস করছে। আমাদের বাপ, চাচা, দাদা, তখনই আমরা ঘরের মধ্যে অশান্তি দেখি নাই, কিন্তু আজকে ঘরে ঘরে অশান্তি। তার মানে সমস্যাটা কোথায়?
স্ট্যান্ড লইতা স্ট্যান্ড আলে ভালো হতো।
সমস্যা আমাদের চরিত্রের মধ্যে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
স্ট্যান্ড আলে সেরকম হতো।
যে ব্যক্তি লজ্জা হারিয়ে
যাবি এখন?
কই
ফেলেছে,
ভাই।
বয়ে থাকেন।
যার লজ্জা নাই তার কাছে সব কাজ, গুনার কাজ সহজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। মানে সেটা পরোয়াই করবে না। সে 2 দিন পর পর তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চেঞ্জ করবে, এটাকে সে কোনো গুনাই মনে করবে না। সে যেখানে খুশি সেখানে সবার সামনে একটা অপরিচিত মেয়ের হাত ধরে সে চলে যাবে, এটা তার কাছে কোনো অসামাজিক কাজ মনে হবে না। অর্থাৎ যার লজ্জা উঠিয়ে যাবে, যার লজ্জা উঠে যাবে তার জন্য গুনার কাজ করা সহজ হয়ে যাবে। আর যার লজ্জা নাই তার ঈমান নাই। বলেন, যার লজ্জা নাই তার কি নাই? আমরা যাদেরকে বিদেশি যে সমস্ত নায়ক নায়িকাদেরকে ফলো করে আমাদের দেশের মধ্যে এই জিনিসগুলি বাড়তেছে, এগুলি তো একটা বিদেশিদের কালচার আমাদের দেশে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। এই যে সামনে এসএসসি এইচএসসি পরীক্ষার সময়, আগে একটা সময় ছিল দোয়া অনুষ্ঠান, মিলাদ অনুষ্ঠান, আর এখন হয়ে গেছে র্যাগ ডে। বলেন না নাউজুবিল্লাহ। এগুলি মুরব্বীরা জীবনে নামও শুনেন নাই। র্যাগ ডে মানে হচ্ছে, আগে তো আমরা উস্তাদদেরকে দাওয়াত করতাম, মুরব্বীদেরকে দাওয়াত করতাম যে হুজুর সামনে পরীক্ষা একটু দোয়া করেন। আর এখন ছেলে মেয়েরা বলে, আরে এত বছর একসাথে পড়ালেখা করছি, এখন পরীক্ষা দিয়ে কে না কোথায় চলে যাব, চলো এখন আমরা যা খুশি করি। বলেন না নাউজুবিল্লাহ। যত অসামাজিক কাজ আছে এগুলি শুরু হয়ে গেছে। এরপরে আবার বর্তমান সহশিক্ষা যেটা, ছেলে এবং মেয়ে একই সাথে পড়াশোনা করে, এটাও ইসলামে জায়েজ নাই। মেয়েরা পড়বে গার্লস স্কুলে, গার্লস কলেজে, ছেলেরা পড়বে বয়েজ স্কুলে, বয়েজ কলেজে। কিন্তু এখন সহশিক্ষা আছে না নাই? আছে। বিবাহ অনুষ্ঠানে গেলে আমার বোনেরা যেভাবে পার্লার থেকে সেজে আসে, আমাদের ছেলেরা তো মাশাআল্লাহ বিয়ের অনুষ্ঠানে গেলে রেডি হইতে লাগে 10 মিনিট, এদের লাগে 2 ঘন্টা।
2 ঘন্টা পর্যন্ত পার্লারে সাজে, আর তার দিকে প্রথম কোন নজরে তাকায় রিস্কাওয়ালায়, মানে যে রিস্কায় চড়ে সে কমিউনিটি সেন্টারে যাচ্ছে, রিস্কাওয়ালাকে সে ফাঁদে ফেলে দিল, বদনজরে ফেলে দিল, কোন নজরের মধ্যে সেও গুনাহগার হলো, নিজেও গুনাহগার হলো, তাকে গুনাহগার বানালো। আর যখন ক্লাবের মধ্যে গেছে, ওখানে হাজার হাজার পরপুরুষ আছে না নাই? এই যে আজকে সমাজ নজরের গুনার মধ্যে ঢুকে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আলাম নাজআল লাহু আইনাইন, তোমার দুই চোখ এটা আমি আল্লাহ তোমাকে দান করেছি। এবং এই নজরের গুনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার চোখ যা দেখেছে, তোমার কান যা শুনেছে, এমনকি তুমি মনে মনে যে গুনাহের কল্পনা করেছো, এই গুনাহেরও একদিন হিসাব হবে। বলে আমি তো করি নাই হুজুর, মনে মনে কল্পনা করছি।